পালানোর দৃশ্য প্রতিবেশী কোনো দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পুনরাবৃত্তি। পরে হেলিকপ্টার থেকে নেমে দেশ ছেড়েছেন প্রাইভেট ফ্লাইটে। যদিও বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ কাঠমান্ডুর সাথে সব ধরনের ফ্লাইটের চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েন কাঠমান্ডু ভ্রমণে যাওয়া বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে যে ভিডিওটা দেখতে পারতেছিলেন ওইটা হইলো নেপাল থেকে পালিয়ে যাওয়ার সময়, মানে নেপালের মন্ত্রীরা যখন পালিয়ে যেতেছিল তখন এরকমভাবে তাদেরকে হেলিকপ্টারে ঝুলিয়ে নেওয়া নেওয়া হইতাছিল। তো এইরকমই একটা ঘটনা ঘটছিল নেপালে। তো এরকম ঘটনা ঘটছে, তার সাথে সাথে নেপালের প্রধানমন্ত্রী গেলাম হেলিকপ্টার দিয়ে পলাইছিল।
তো
নেপালের প্রধানমন্ত্রীর সাথে গেলাম আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে গেলাম কিছুটা হইলো মিল আছে। শেখ হাসিনা গেলাম একই স্টাইলে হেলিকপ্টার দিয়ে পাশের দেশে ভারতের মধ্যে পলায় গেছিল। তো নেপালের প্রধানমন্ত্রী সেম একই কাজ করে, তিনিও বাসভবন থেকে হেলিকপ্টার করে পালিয়ে যায় এবং বাসভবনও জ্বালিয়ে দেয় শিক্ষার্থীরা, সাধারণ মানুষরা জ্বালিয়ে দেয়। তো এরকম একটা ঘটনা ঘটছিল নেপালে।
ছেড়েছেন প্রধানমন্ত্রীর পদ, পদত্যাগ করেছেন প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলও। প্রশাসনিক শূন্যতা পূরণ আর নিরাপত্তার স্বার্থে দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। এটি কি চীনা আধিপত্যের ইতি আর ভারতপন্থী রাজনৈতিক উত্থানের ইঙ্গিত, নাকি পুরানো ধারার রাজনীতি ছুড়ে ফেলে নবযাত্রার সুঘ্রাণ?
Very
এটি আমাদের দেশের জন্য খুবই ভালো। আমাদের মতো অন্য তরুণদেরও এগিয়ে এসে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে অংশ নেওয়া উচিত।
develop.
আবারও সেনাবাহিনীর হেলিকপ্টারে প্রধানমন্ত্রীর পালানোর দৃশ্য, প্রতিবেশী কোনো দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পুনরাবৃত্তি। পরে হেলিকপ্টার থেকে নেমে দেশ ছেড়েছেন প্রাইভেট ফ্লাইটে।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদত্যাগ করলাম একইভাবে হয়েছিল। আর এই ছাত্র আন্দোলনের সময় করলাম, ছাত্র আন্দোলন হইলো ভাই এমন একটা আন্দোলন যে আন্দোলনের কোনো মানে জয় ছাড়া আর কোনো দিক নেই। তো এটা যেই উদ্দেশ্যে করা হয় সেই উদ্দেশ্যে একবার সফলভাবে নিয়ে আসে, আর এরকমই হইলো ছাত্র আন্দোলন। তো বাংলাদেশে তো আন্দোলন তো আপনারা দেখছেনই, এরপরে হয়েছিল ইন্দোনেশিয়া, এরপরে হয়েছিল নেপালে, আর এর আগে তো প্রথমে হয়েছিল শ্রীলঙ্কার মধ্যে। তো বন্ধুরা, এই হইল নেপালের মধ্যে প্রধানমন্ত্রী, এছাড়া মন্ত্রীরা পালিয়ে যাওয়ার ঘটনা, এছাড়া নেপালের মধ্যে শিক্ষার্থীরা আন্দোলন করে প্রধানমন্ত্রী তো পদত্যাগ করাইছে। তো এই ছিল ঘটনা বন্ধুরা। এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য? এছাড়া এই যে এই প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে একই অবস্থা, যে পালিয়ে যাওয়ার মিল রয়েছে, এ বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য তাও জানাবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। আর চ্যানেলটা নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।